এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের সমাজবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা গতকাল অনুষ্ঠিত হয়েছে। সমাজবিজ্ঞান প্রথম পত্রের সকল বোর্ডের এমসিকিউ প্রশ্নের সঠিক সমাধান তুলে ধরছি এই ভিডিওতে। এই প্রশ্নের সেট হচ্ছে ক, তোমারটার সাথে সেট না মিললেও প্রশ্নগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তরটা হচ্ছে গ, দুয়ের খ, তিনের গ, চারের খ, পাঁচের সঠিক উত্তর খ, ছয়ের সঠিক উত্তর ক, সাতের ক, আটের গ, নয়ের ঘ, দশের ক, এগারোর সঠিক উত্তর ঘ, বারোর খ, তেরোর গ। এরপর দেখো চোদ্দো নাম্বার, চোদ্দো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, পনেরোর খ, ষোলোর ক, সতেরোর গ, আঠারোর খ, উনিশের ক, বিশের খ, একুশের সঠিক উত্তর ঘ, বাইশের ক, তেইশের খ, চব্বিশের ঘ, পঁচিশের গ, ছাব্বিশের ক, সাতাশের খ, আটাশের ঘ এবং উনত্রিশের সঠিক উত্তর হচ্ছে খ, আর তিরিশের সঠিক উত্তর গ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, কমেন্টস করে জানিয়ে দিও।